পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ আমার কাছে মনে হয় রান্না গোছানো প্লাস রান্না করা, রান্না পরিবেশন করা। রান্না খেতে কিন্তু তেমন কষ্ট না হলেও রান্না করা আর রান্না গোছানো, রান্না পরিবেশন করা কিন্তু খুবই কষ্টসাধ্য কাজ। আর এত সুন্দর একটা ফ্রাইড রাইস রান্না করছি, সাথে ভেজিটেবল না হলেই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি প্রথমে সবজিগুলোকে হালকা করে সিদ্ধ আর কিছুটা তেল দিয়ে আর সামান্য একটু চিনি দিয়েছিলাম যাতে সবজিগুলোর কালার ঠিক থাকে। তো আমি প্রথমে দিয়ে দিয়েছি কড়াইতে। আজকে আমার একটা ভাইরাল কড়াইতে রান্না করছি। এই কড়াইটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল আমার ইন্ডাকশন ওভেনের জন্য। তো আমার ইন্ডাকশন ওভেনটা আমি উঠিয়ে রেখে দিয়েছি, ওইটা দিয়ে আমি রান্না করতে আমার তেমন বেশি ভালো লাগে না, কারণ অনেক সময় ব্যয় হয়। আমার এই কড়াইটা কিন্তু একদমই নতুন, তো আমি এটার মধ্যে ভাবলাম যে আজকে চাইনিজ রান্না করতেছি, তো এটার মধ্যেই কেন নয়। তো আমি প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি রসুন কুচি, কারণ চাইনিজ খাবারে যেহেতু রসুন কুচিটা মাস্ট, তো আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। যখন হালকা করে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দিলাম পেঁয়াজের পাপড়ি। আমি এখানে পেঁয়াজগুলো সুন্দর করে হালকা করে মানে চার টুকরো করে কেটে পরে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর দিয়েছি শাক। আমি এখানে শাকও অ্যাড করেছি, আপনারা চাইলে যে কোনো সবজি অ্যাড করতে পারেন। আমার কাছে বেশি সবজি ছিল না, আমি শাক দিয়েছি, বরবটি দিয়েছি, টমেটো দিয়েছি, গাজর দিয়েছি। আপনারা যে কোনো সবজি চাইলে অ্যাড করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো যাই হোক, আমি শাক সবজিগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এগুলো ভালো করে ভেজে নেব। যেহেতু আমি হালকা করে সিদ্ধ করে নিয়েছি, এটা ভেজে নিলে কিন্তু আরও বেশি ভালো হবে। তো আমি সেদিন কিন্তু ফ্ল্যাশ অন করে ভিডিও করছিলাম না, সেদিন আমি রিং লাইট দিয়ে ভিডিও করছিলাম। তো কালারটা কেমন হয়েছে আমি জানি না, আসলে দেখতে কেমন লাগছে তাও আমি ঠিক মতন বুঝতেছি না। তো যাই হোক, আমি ফ্ল্যাশ অন করে ভিডিও করলে সেটার কালারটা প্রপার আসে, তো রিং লাইট ইউজ করে ভিডিও করলে কালার প্রপার আসে না, আমি এটা এখন বুঝতে পারলাম। তো যাই হোক, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, কিছুটা লবণ দিয়ে সুন্দর করে আরও কিছুটা নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে আরও কিছুটা ভেজে নিব। এই পর্যায়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিগুলো দিয়ে আমি আরেকটু ভালো করে ভেজে নিব। কাঁচামরিচটা আমি এখানে অ্যাড করেছি শুধুমাত্র স্বাদের জন্য, ঘ্রাণের জন্য। আমি এখানে কিন্তু ঝালের জন্য শুধুমাত্র গুঁড়ামরিচটা অ্যাড করেছি। আমি কাঁচামরিচটা এখানে দুই টুকরো কাঁচামরিচ ছিল, ফালি করে দিয়ে দিয়েছি যাতে ঘ্রাণটা খুব ভালো করে বের হতে পারে। তো আপনারা টমেটো না চাইলে নাও দিতে পারেন, তো আমার কাছে টমেটোটা দিতে বেশি ভালো লাগে। তো আমি সেই দিয়ে দিলাম ভেজিটেবলস স্টু, যেটা আমি মানে শাক তারপরে সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি, শাক সিদ্ধ করিনি সরি, সবজিগুলো সিদ্ধ করেছি, আমি ওই পানিটা ফেলিনি, ওইটা দিয়ে আমি রান্না করব। তো আপনারা চাইলে এখানে চিকেন স্টু ব্যবহার করতে পারেন, মানে মুরগি সিদ্ধ যে পানিটা ওইটা ইউজ করতে পারেন। তো আমার কাছে ওইটা অ্যাভেলেবেল ছিল না তখন, তখন ছিল শুধুমাত্র আমার কাছে চিকেন স্টুটা, ভেজিটেবল স্টুটা। তা আমি চিকেন স্টু আর দিই নাই, ভেজিটেবল স্টুই দিয়েছি, যেহেতু পুষ্টি উপাদানটা ওই পানিটার মধ্যে চলে গিয়েছে। তো দেওয়ার পরে আমি সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। এটা খুব ভালো করে নাড়াচাড়া করবেন যাতে করে মিলিয়ে যায়। আমি এখানে যেহেতু শাকটা কাঁচা ছিল, তা আমি এখানে আরও কিছুটা মরিচ অ্যাড করে দিচ্ছিলাম, যেহেতু আমার কাছে গোলমরিচের পরিমাণ কম ছিল তখন। আমার কাছে মনে হয়েছিল যেহেতু আমি একটু ঝালপ্রেমী মানুষ, একটু ঝাল দিলে মনে হয় বেশি ভালো লাগবে। আর এই মরিচগুলো মূলত অনেকটাই ঝাল কম ছিল, ঝাল ছিলই না বলা যায়। তো সেই কারণে আমি আরও বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে আরেকটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে আমি এটা কিছুটা দমে রেখে দিয়ে দিয়েছি, মানে ওই পানিটা দেওয়ার পরে বাকি সবজিগুলো একটু ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছি। এর পাশে বানিয়ে নিয়েছি আমি কি বলে এটাকে, কিছুটা পানির মধ্যে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার গুলানোর পরে আমি সেই কর্নফ্লাওয়ার গুলানো পানিটা সবজির মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা কিন্তু এক হাতে দিতে হবে, এক হাতে নাড়াচাড়া করতে হবে। যেহেতু আমি সাথে সাথেই নাড়া দিয়েছি, আমি তাই এই কাজটা করিনি। কিন্তু আপনারা যদি একটু সময় নিয়ে করেন তাহলে অবশ্যই এক হাতে দিবেন, এক হাতে নেড়ে চেড়ে নেবেন। আর অবশ্যই চেষ্টা করবেন এই অবস্থায় চুলার ফ্লেমটা একটু কমায় রাখতে, নাহলে দলা পাকায়া যাবে অবশ্যই। আর যদি এরকম না করেন তাহলে চুলার ফ্লেমটা বাড়ায় রাখা যদি হয় তাহলে অবশ্যই এক হাতে দিবেন আর এক হাতে নেড়ে চেড়ে নেবেন। ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই প্রকারে কিন্তু আমার রান্না প্রায় শেষের কাছাকাছি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন যদি নাড়াচাড়া করার পরে আমি এখানে আরও কিছুটা, আপনারা চাইলে আদা রসুন বাটা দিতে পারেন। আমি পরবর্তী সময়ে অ্যাড করতে চেয়েছিলাম, পরে আমি আর ভাবিছিলাম দিনে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।